তো বন্ধুরা চলে এসেছি আজকে, দেখতেই পাচ্ছ এখানে কয়েকটা ব্রাশ আছে, আর আছে একটা কালো পলিথিন, আর আছে এই ওষুধটা। তো চলো এটা পরে দেখাচ্ছি এই উপায়টা। আর এখন যেটা তোমাদেরকে দেখাবো, আমরা যখন দূরে দূরে কোথাও ঘুরতে যাই তখন আমরা এই ব্রাশগুলো নিয়ে যাই। তো তখন আমরা ব্যাগের কোনো একটা জায়গায় এইভাবে জড়ো করে ভিতরে ঢুকিয়ে দিই। এতে কি হয়, তিনজনের মুখ একইভাবে থাকে। আমরা ফ্যামিলির এক হলেও তবু ব্রাশগুলো এইভাবে থাকবে অগোছালো, আর একটা খুঁজেও পাওয়া যায় না। শুধু তাই এইসবই নয়, ছোটো ছোটো আরও অনেক কিছু গ্রাডার, তারপর আরও অনেক কিছু আমরা ওর সাথে নিয়ে থাকি, খুঁজে পাওয়া যায় না। তাই আমরা এই যে একটা পলিথিন নেব, তো সেখানে এরকমভাবে একটা এর ভিতরে রাখবো না, এইভাবে রেখে প্লাস্টিকটা একটু পাট করে নিয়ে আবার আরেকটা রেখে আবার একটু এইভাবে মুড়ে নিয়ে আবার এইভাবে রেখে এইভাবে মুড়ে আমরা কিন্তু ক্যারি করতে পারি। আর তোমরা এখানে গার্ডার দিয়ে আটকে দিতে পারো। আর এই দিকটা গার্ডার না দিয়ে এইভাবেও আটকে নেওয়া যাবে। তো এইভাবে যদি আমরা কোনো জিনিস ক্যারি করি তাহলে কিন্তু আমাদের খুঁজতে আর অসুবিধা হয় না। আর যখন কিন্তু আমরা বার করব তখন কিন্তু আমাদের ব্রাশগুলো কিন্তু একে অপরের কিন্তু মুখে মুখে ঠেকেও যাবে না। তাতে আমাদের কতটা সুবিধা তোমরাই দেখো, এই যে বেরিয়ে এলো কোনো অসুবিধা ছাড়াই। তো তোমরাও এটা কিন্তু যখন কোথাও দূরে ঘুরতে যাবে তখন কিন্তু এই উপায়টি ট্রাই করে দেখতে পারো। চলো চলে আসছি পরবর্তী টিপস নিয়ে। তো দেখো এগুলোও আমরা কিন্তু যখন ঘুরতে যাই তখন কিন্তু এইভাবে ব্যাগের মধ্যে নিয়ে নিই। এইভাবে বসে নিলেও কিন্তু আমরা ব্যাগটা কি সবসময় পিঠের মধ্যেই রাখি, আমরা কখনো শুইয়ে দিলাম তখন কিন্তু বোতলটা শুয়ে যায়। তো তারই জন্য দেখো আমারও সেম অবস্থা হয়েছে, যেগুলো বেরিয়ে গেছে এগুলো কি আমার বসিয়ে রেখে হয়েছে? এগুলো নিশ্চয়ই আমার এরকম শুইয়ে রেখে হয়েছে। বা কেউ যদি এই ঢাকাই করে খাওয়ায় তখন এটা যখন মরে তখন এই দাগটা হয়। দেখেছো? তোমরা কিন্তু ঢাকাতে অবশ্যই খাবে না। আমার কিন্তু এটা এইভাবে শুইয়ে রেখেই বেরিয়ে গেছে, তার জন্য এরকম একটা গার্ডার নিতে হবে।
সেটা যদি এইভাবে আটকে দেওয়া যায় এর মুখে, যেখান দিয়ে ওষুধটা বেরোবে তার মুখে যদি আমরা এইভাবে আটকে দিই গার্ডারটা, তো তাহলে কোনোভাবেই কিন্তু এটা যদি এইভাবেও আমাদের পড়ে যায়, নিয়ে যাওয়া যায়, তো কোনো রকম অসুবিধা হবে না, এটা বেরিয়েও যাবে না। তোমরা কিন্তু যখন বাইরে ঘুরতে যাবে কোথাও, বাচ্চাদের ওষুধপত্র বা নিজেদের জন্য যদি নিতে হয়, তোমরা কিন্তু এই উপায়টি ট্রাই করে দেখতে পারো, অবশ্যই কাজে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো ভুলো না কিন্তু জানাতে। আবার আসবো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।